বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হইছে বাবার সাথে ওই কাইকে বাবা তাই দাম আর বাবা কেন লাভ ইউ হইছে আমি কি বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবাকে বাবাকে আই মিস ইউ বলি আর লাভ আই বললাম আই লাভ ইউ

আর বাবার সাথে আমি কোথায় জানি আর আমার বাসায় বাবার তাতে খেললাম হ্যাঁ বাবার ঘাড়ি চললাম ঘোরা হলাম ঘোলা বানালাম